আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওহিউদ্দিন সুমন, নবজাতক শিশু ও কিশোর বিশেষজ্ঞ। বাংলাদেশের জন্য একটি অন্যতম দুশ্চিন্তার বিষয় হলো টাইফয়েড, বিশেষ করে ওষুধ প্রতিরোধী টাইফয়েড, মানে যেই টাইফয়েড অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েও ভালো হয় না। টাইফয়েডের মৃত্যুর প্রায় দুই তৃতীয়াংশ হচ্ছে পনেরো বছর বয়সের নিচে। প্রতিকার নয়, প্রতিরোধই উত্তম, এই কথা চিন্তা করে বাংলাদেশ সরকার প্রথমবারের মতো সরকারিভাবে টাইফয়েড ভ্যাকসিন দেওয়ার উদ্যোগ নিয়েছে। এই সরকারিভাবে টাইফয়েড ভ্যাকসিন দেওয়া নিয়ে বাবা মার মধ্যে অনেক দুশ্চিন্তা, অনেক ভাবনা এবং অনেক প্রশ্ন। ছাতামাতা ফেসবুক পেজে আজকে আমরা টাইফয়েড ভ্যাকসিন নিয়ে কিছু প্রশ্নের উত্তর দিব, যা একজন সচেতন পিতামাতার জানা খুব জরুরি। প্রথম প্রশ্ন হলো, এই ভ্যাকসিনটা নিরাপদ কিনা? হ্যাঁ, এই ভ্যাকসিনটা নিরাপদ। এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক স্বীকৃত। এটা কোনো নতুন ভ্যাকসিন নয়, এটি দুই হাজার তেরো সাল থেকে বিশ্বের বিভিন্ন দেশে দেওয়া হচ্ছে। বাংলাদেশে এটা প্রথমবারের মতো দেওয়া হচ্ছে বলে মা বাবারা ভয় পাচ্ছেন। তবে এর আগে এটি নেপাল, পাকিস্তান, জিম্বাবুয়েতে দেওয়া হয়েছে, তেমন কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। দ্বিতীয় কোশ্চেন হলো, এই ভ্যাকসিন কোন কত বছর বয়সে দেওয়া হচ্ছে? এটি সরকারিভাবে নয় মাস থেকে পনেরো বছর বয়সের মধ্যে দেওয়া হচ্ছে। এখানে অনেকে কনফিউজড হয়ে যান এবং আমাদেরকে জিজ্ঞেস করেন যে বেসরকারিভাবে আমরা যে প্রাইভেট টিকাটা দিচ্ছি টাইফয়েডের, সেটা দুই বছর বয়সের পর, তাহলে সরকারিটা কেন নয় মাস বয়সের পর দেওয়া হচ্ছে? তো আমরা বলতে চাই, বেসরকারিভাবে প্রাইভেটলি যে টিকাটা পাওয়া যায় আমাদের দেশে, সেটা টাইফয়েড পলিস্যাকারাইড ভ্যাকসিন, সেটা দুই বছর বয়সের পর দেওয়া হয়। আর সরকারিভাবে যেটা দেওয়া হচ্ছে সেটা টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন, এটা ছয় মাস বয়সের পর দেওয়া যায়। এখন আমাদেরকে জিজ্ঞেস করেন যে আমার বাচ্চার পূর্বে টাইফয়েড হয়েছে, ওকে কি টাইফয়েড টিকা দেওয়া যাবে কিনা? হ্যাঁ, একই বাচ্চা বারবার টাইফয়েডে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে বা সম্ভাবনা থাকে। সুতরাং আপনার বাচ্চার যদি পূর্বে টাইফয়েড হয়েও থাকে, তাও ওকে আপনি এই সরকারি টাইফয়েড ভ্যাকসিনটি দিবেন, তাহলে টাইফয়েডের টাইফয়েডের বিপক্ষে ওর সুরক্ষা বাড়বে। অনেকে জিজ্ঞেস করেন, আমি বেসরকারিভাবে টাইফয়েডের টিকাটি দিয়েছি, আমি কি সরকারি টিকাটা দিব কিনা? হ্যাঁ, বেসরকারিভাবে প্রাইভেটলি যে টিকাটি আপনি দিয়েছেন সেটা টাইফয়েড পলিস্যাকারাইড ভ্যাকসিন, সেটার প্রোটেকশন ক্ষমতা কম এবং সেটা দুই থেকে তিন বছর পর্যন্ত প্রোটেকশন দেয়। সরকারিভাবে যে টিকাটা দেওয়া হচ্ছে সেটা টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন, এটার প্রোটেকশন ক্ষমতা বেশি, এটি তিন থেকে সাত বছর পর্যন্ত প্রোটেকশন দেয়। তাই আপনার বাচ্চা বেসরকারি টাইফয়েড টিকা পেয়ে থাকলেও আপনি তাকে সরকারি ভ্যাকসিনটি দিবেন, তাহলে টাইফয়েডের বিপক্ষে ওর প্রোটেকশনটা দীর্ঘমেয়াদী হবে।
অনেকে জিজ্ঞেস করেন যে আমার বাচ্চা থ্যালাসেমিয়া রোগ আছে, আমার বাচ্চাকে টাইফয়েডের টিকাটি দিব কিনা? হ্যাঁ, বাচ্চার কোনো দীর্ঘমেয়াদী রোগ যেমন থ্যালাসেমিয়া রোগ, কিডনি রোগ অথবা ক্যান্সার রোগ থাকলেও বাচ্চাকে টাইফয়েডের টিকাটি দেওয়া যাবে। টাইফয়েডের টিকাটি কখন দেওয়া যাবে না, সেটা হলো টিকা দেওয়ার দিন বাচ্চা যদি জ্বরে আক্রান্ত হয় অথবা বাচ্চা যদি অন্য কোনো অসুস্থতায় ভোগে যেমন ডায়রিয়া, নিউমোনিয়া, তাহলে ওই সময় বাচ্চাকে টিকা দেওয়া যাবে না। এর পাশাপাশি বাচ্চা যদি পূর্বে কোনো টিকা দেওয়ার পর তীব্র অ্যালার্জিক রিয়াকশন হওয়ার ঘটনা থাকে তাহলে সে এই টিকাটি দিতে পারবে না। টাইফয়েড টিকার সাইড ইফেক্টগুলো সম্বন্ধে আমরা একটু জানি। এই টিকাটি ইনজেকশনের মাধ্যমে মাংসপেশিতে দেওয়া হয়, তাই এই টিকাটি দেওয়ার পর বাচ্চার জ্বর আসতে পারে, শরীর ব্যথা হতে পারে, ক্লান্তি ভাব হতে পারে এবং টিকা দেওয়ার স্থানে একটু লাল হতে পারে, ফুলে যেতে পারে, ব্যথা হতে পারে। টাইফয়েড টিকা নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি আনসার দিব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।